কেন্দ্র সরকার সংসদের বর্ষাকালীন অধিবেশনে আটটি নতুন বিল উপস্থাপনের জন্য প্রস্তুত। সেই সঙ্গে মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বৃদ্ধি নিয়ে প্রস্তাবও পেশ করা হতে পারে অধিবেশনে। নতুন বিলের মধ্যে রয়েছে মণিপুর পণ্য ও পরিষেবা কর সংশোধনী বিল, ভূমি ঐতিহ্য স্থান এবং ভূমি অবশিষ্টাংশ সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ, জাতীয় ক্রীড়া প্রশাসন বিল, খনন ও খনিজ উন্নয়ন ও নিয়ন্ত্রণ সংক্রান্ত সংশোধনী বিল এবং জাতীয় ডোপিং বিরোধী বিল। এছাড়াও ভারতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান বিল, জনবিন্যাস বিধানগুলিতে সংশোধনী বিল এবং কর আইন সংশোধনী বিল অন্তর্ভুক্ত রয়েছে। আজ অর্থাৎ একুশ জুলাই থেকে শুরু হবে সংসদের বর্ষাকালীন অধিবেশন এবং চলবে আগামী একুশ আগস্ট পর্যন্ত। সেজন্য লোকসভা ও রাজ্যসভা মিলিয়ে সংসদের উভয় কক্ষে মোট একুশটি অধিবেশন শুরু হবে। ভারতীয়দের অন্যতম গুরুত্বপূর্ণ নথি আধার কার্ড আরও একবার খবরে এসেছে। সম্প্রতি ইউআইডিএআই জানিয়েছে, সারা দেশে প্রায় এক দশমিক দুই কোটি আধার নম্বর নিষ্ক্রিয় করা হয়েছে। যে আধার নম্বরগুলি দীর্ঘদিন ধরে আপডেট করা হয়নি, নকল করা হয়েছে অথবা সন্দেহজনক পরিচয়ের সঙ্গে যুক্ত রয়েছে, সেগুলি নিয়ে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আধার তথ্যের সুরক্ষা জোরদার করতে ইউআইডিএআই এখনও পর্যন্ত এক দশমিক এক সাত কোটিরও বেশি মৃত মানুষের আধার নম্বর নিষ্ক্রিয় করেছে। মৃত ব্যক্তির পরিচয় যাতে জালিয়াতির মাধ্যমে ব্যবহার না হয়, সেজন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হল, আপনার আধার কি সক্রিয়? এটি নিষ্ক্রিয় করা হয়েছে কিনা তা কিভাবে জানবেন? যাদের আধার কোনো সরকারি প্রকল্প, ব্যাংকিং পরিষেবা অথবা মোবাইল সিমের সঙ্গে যুক্ত, তাদের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে এই পদক্ষেপ। ইউআইডিএআই অনুসারে আধার নম্বরটি আপডেট এবং যাচাই করা হলেই বৈধ থাকে। যদি আধারের বিবরণে কোনো ভুল থাকে, ছবিটি স্পষ্ট না হয় অথবা বায়োমেট্রিক তথ্য সঠিক না হয়, তবে ইউআইডিএআই অস্থায়ীভাবে এটি নিষ্ক্রিয় করতে পারে। রিল দেখে সময় নষ্ট করলে নেতা অথবা ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়া সম্ভব নয়, তরুণদের এভাবেই সতর্ক করেছেন হায়দ্রাবাদের সাংসদ এবং এমআইএম নেতা আসাদুদ্দিন ওয়েসি। বিধানসভা নির্বাচনের আগেই ভোটার তালিকা নিয়ে বিহারে বিশেষ নিবিড় সমীক্ষার কাজ ইতিমধ্যে শুরু করেছে কমিশন। এই আবহে ভবিষ্যৎ প্রজন্মকে বিশেষ বার্তা দিলেন ওয়েসি। রিল স্ক্রল করার বদলে সকলকে সংবাদপত্র পড়ার আহ্বান জানিয়ে ওয়েসি বলেন, রিল দেখে সময় নষ্ট করলে আপনি নেতা, ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা বিজ্ঞানী হতে পারবেন না।
রিল দেখা কেবল মস্তিষ্ককে ধ্বংস করে এবং সময় নষ্ট করে। তিনি আরও বলেন, তারা যদি রিলের মধ্যে ডুবে থাকেন তাহলে বুথ লেভেল অফিসারকে কি উত্তর দেবেন? তার কথায় আমি বলতে চাইছি যে বিশেষ নিবিড় সমীক্ষার নামে বিহারে যা ঘটছে, অনেক লোককে বাংলাদেশি, নেপালি, মায়ানমার থেকে বলা হচ্ছে। যদিও একজন বিএলও আপনার কাছে আসেন, তাহলে আপনি তাদের প্রশ্নের উত্তর কিভাবে দেবেন? সচিত্র পরিচয়পত্রে থাকতেই হবে আধার নম্বর। রেল স্টেশনের লাইসেন্সপ্রাপ্ত হকারদের জন্য এবার নতুন নিয়ম চালু করছে সংশ্লিষ্ট মন্ত্রক। রেল যাত্রীদের একটি বড় অংশের অভিযোগ, ট্রেনে এবং স্টেশনে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে অবৈধ হকারের সংখ্যা। এর ফলে অবাধে বিক্রি হচ্ছে সঠিক গুণমান না থাকা খাবার কিংবা পণ্য। সেই খাবার খেয়ে অনেক যাত্রী অসুস্থ হয়ে পড়ছেন, এমন অভিযোগও উঠেছে। পরের পর এহেন অভিযোগ পেয়ে এবার নড়েচড়ে বসতে এক প্রকার বাধ্য হয়েছে রেলমন্ত্রক। আর সেই মতোই এবার রেলের লাইসেন্সপ্রাপ্ত হকারদের জন্য বাধ্যতামূলক করা হচ্ছে ফটো আইডি কার্ড। তা ইস্যু করবে রেল মন্ত্রকই। বৈধ পরিচয়পত্র থাকা লাইসেন্সপ্রাপ্ত হকাররাই শুধুমাত্র প্রবেশাধিকার পাবেন রেলওয়ে স্টেশনে এবং ট্রেনে। অবৈধ হকারদের বিরুদ্ধে প্রয়োজনে কড়া ব্যবস্থা নেবে রেল বোর্ড। রেল মন্ত্রকের শীর্ষ সূত্রে এই খবর জানানো হয়েছে। ইতিমধ্যেই এই সংক্রান্ত নির্দেশিকা সবকটি জোনে পাঠিয়েছে রেল বোর্ড। অবিলম্বে যথাযথ পদক্ষেপ করতেও বলা হয়েছে প্রত্যেক জেনারেল ম্যানেজারকে। এই বিষয়কে লক্ষণীয় বলেই মনে করছে রেল বিশেষজ্ঞ মহল। অসমে চা বাগান উদ্যোগ স্থাপন হওয়ার দুইশো বছর পূর্ণ। ফলে চা শ্রমিকদের কৃতজ্ঞতা জানানোর উদ্দেশ্যে এক অভিনব পদক্ষেপ হাতে নিয়েছে সরকার। এরই অংশ হিসাবে রাজ্যের সাত লক্ষ চা শ্রমিক এবং কর্মচারীকে পাঁচ হাজার টাকা করে এককালীন সাহায্য দেওয়ার প্রস্তাবে ক্যাবিনেট তিনশো বিয়াল্লিশ কোটি টাকা অনুমোদন জানিয়েছে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান। এছাড়া বিদ্যুৎ বিভাগের তিনটি কোম্পানি সহ আদর্শ বিদ্যালয়ের শিক্ষকদের সরকারি কর্মচারীর আদলে লোকসেবা আরোগ্য যোজনায় অন্তর্ভুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। লোকসেবা ভবনে অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকের পর আয়োজিত সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের চা শিল্পে ইতিমধ্যে দুইশো বছর পূর্ণ হয়েছে। এই উপলক্ষে চা শ্রমিকদের কৃতজ্ঞতা জানাতে চাইছে সরকার। ফলে একটি কলি দুটি পাতা প্রকল্পের অধীনে চা শ্রমিকদের এককালীন পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে বলে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। তবে শুধু চা শ্রমিক নন, চা বাগান কর্মচারীদেরও একই পরিমাণ আর্থিক সাহায্য দেবে সরকার। স্থায়ী অস্থায়ী সবাই এই আর্থিক সাহায্য পাবেন। এই প্রকল্পে মোট হিতাধিকারীর সংখ্যা প্রায় সাত লক্ষ।
বাংলাভাষীদের বেছে বেছে আক্রমণ, সাংবিধানিক সীমা লঙ্ঘন করার অভিযোগে সরব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পাল্টা জবাব দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার দাবি, অসম ভাষার ভিত্তিতে কারো বিরুদ্ধে লড়ছে না, আমাদের লড়াই বেআইনি অনুপ্রবেশের বিরুদ্ধে, আমাদের লড়াই নিজেদের ভাষা সংস্কৃতির অস্তিত্ব টিকিয়ে রাখার। অসমে বাঙালি হেনস্থার অভিযোগে সরব হন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, দেশে দ্বিতীয় কথ্য ভাষা হল বাংলা, অসমেও তাই। যারা সমস্ত ভাষা এবং ধর্মকে সম্মান করেন তাদের উপর শুধুমাত্র মাতৃভাষার জন্য হেনস্থা করা অসাংবিধানিক এবং বৈষম্যমূলক আচরণ। অসমে বিজেপির বিভেদমূলক এজেন্ডা সমস্ত সীমা লঙ্ঘন করেছে। অসমবাসী রুখে দাঁড়ান। যারা মাতৃভাষার জন্য নিজেদের পরিচয় রক্ষার লড়াই করছেন, আমি তাদের মতো প্রত্যেক নির্ভীক মানুষের পাশে আছি। সঙ্গে সঙ্গে মমতার ওই অভিযোগের পাল্টা দিলেন অসমের মুখ্যমন্ত্রী। তিনি বলেন, প্রিয় দিদি, অসমে আমরা নিজেদের মানুষের বিরুদ্ধে লড়ছি না, আমাদের লড়াই বেআইনি অনুপ্রবেশের বিরুদ্ধে, যা বিপজ্জনকভাবে জনবিন্যাস বদলে দিচ্ছে। অসমের মুখ্যমন্ত্রীর বক্তব্য, ইতিমধ্যেই রাজ্যের একাধিক জেলায় হিন্দুরা সংখ্যালঘু হওয়ার পথে। হিমন্তের দাবি, এটা রাজনীতির বিষয় নয়। ইন্ডিয়া জোট থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছে আম আদমি পার্টি। স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা আর এই বিরোধী জোটের অংশ নয়। একই সঙ্গে কংগ্রেসের নেতৃত্ব নিয়েও প্রশ্ন তুলেছে দলটি। রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিংয়ের এই মন্তব্যটি নির্ধারিত ইন্ডিয়া জোটের নেতাদের একটি অনলাইন বৈঠকের আগেই এলো। এই বৈঠকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার কথা রয়েছে। সংসদের বাদল অধিবেশন আজ অর্থাৎ সোমবার থেকে শুরু হওয়ার ঠিক আগেই এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। Indian National Development Inclusive Alliance এর শরিকরা শেষবার যৌথভাবে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করার পর দীর্ঘ বিরতির পর এই বৈঠক হয়েছে। সঞ্জয় সিং ভিডিওকে বলেন, এ আম আদমি পার্টি তাদের অবস্থান পরিষ্কার করেছে। ইন্ডিয়া জোট ছিল লোকসভা নির্বাচনের জন্য, তারা দিল্লি এবং হরিয়ানা বিধানসভা নির্বাচনের মতো করে লড়েছিল। তারা বিহার নির্বাচনও এক একভাবে লড়তে যাচ্ছে। তারা পাঞ্জাব এবং গুজরাটের উপনির্বাচনও নিজেদের মতো করে লড়েছিল। আম আদমি পার্টি ইন্ডিয়ার অংশ নয়। তারা লোকসভায় জোরালোভাবে বিভিন্ন বিষয় উত্থাপন করবেন।
এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ একুশ জুলাই সোমবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।